অসমের ছাত্রীদের জন্য সুখবর, হায়ার সেকেন্ডারিতে ভর্তি হলেই প্রতি মাসে মিলবে হাজার টাকার আর্থিক সহায়তা। নিযুত ময়না প্রকল্পে ক্যাবিনেটের অনুমোদন। বুধবার দিসপুরে এক সাংবাদিক সম্মেলনে একথাই জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
দশমমান শ্ৰেণীৰ পৰা উত্তীৰ্ণ হৈ যিসকল ছোৱালী বা ছাত্ৰীয়ে একাদশ মান শ্ৰেণীত নামভৰ্তি কৰিব, তেওঁলোকে গৰম বন্ধৰ দুটা মাহ বাদ দি প্ৰত্যেক মাহত তেওঁলোকৰ উচ্চতৰ মাধ্যমিক শিক্ষা শেষ নোহোৱা পৰ্যন্ত প্ৰত্যেক মাহত এহেজাৰকৈ টকা চৰকাৰৰ পৰা লাভ কৰিব। অৰ্থাৎ হায়াৰ ছেকেণ্ডেৰী ফাৰ্ষ্ট ইয়াৰত এইবাৰ যিসকল ছোৱালীয়ে নামভৰ্তি কৰিছে, তেওঁলোকে হায়াৰ ছেকেণ্ডেৰী পৰীক্ষা বা পাঠ্যক্ৰম সম্পূৰ্ণ কমপ্লিট নকৰালৈ এহেজাৰ টকা চৰকাৰৰ পৰা প্ৰতি মাহত তেওঁলোকে পাব। আৰু এই পুঁজিটো প্ৰত্যেক মাহৰ এঘাৰ তাৰিখে তেওঁলোকৰ বেংক একাউণ্টত চৰকাৰে পঠিয়াই দিব।
শুধু হায়ার সেকেন্ডারি নয়, স্নাতক ও স্নাতকোত্তর স্তরেও ছাত্রছাত্রীরা পাবে নিযুত ময়না প্রকল্পের সুবিধা। স্নাতকের ছাত্রীরা প্রতি মাসে পাবে বারোশো পঞ্চাশ টাকা, দু হাজার পাঁচশো টাকা পাবে স্নাতকোত্তর পাঠ্যক্রমের ছাত্রীরা।
যিসকলে চাৰি বছৰ বা তিনি বছৰ গ্ৰেজুৱেশ্যন পাঠ্যক্ৰমত পঢ়িব হায়াৰ ছেকেণ্ডেৰী পাছ কৰি, প্ৰত্যেকগৰাকী ছোৱালীয়ে প্ৰথম বৰ্ষত নাম গ্ৰহণ কৰাৰ লগে লগে প্ৰত্যেক মাহত বাৰ হাজাৰ বাৰশ পঞ্চাছ টকা চৰকাৰৰ পৰা লাভ কৰিব। আৰু যিসকলে ডিগ্ৰী পাছ কৰি এইবাৰ পষ্ট গ্ৰেজুৱেটত নাম লগাব, পষ্ট গ্ৰেজুৱেট বুলি কওঁতে আমি বি এডক ইয়াত ধৰি লৈছোঁ, পষ্ট গ্ৰেজুৱেট কাম বি এডত নামভৰ্তি কৰিব, তেওঁলোকে প্ৰত্যেক মাহত চৰকাৰৰ পৰা পঁচিছশ টকা কৰি লাভ কৰিব।
কারা কারা পাবে এই প্রকল্পের সুবিধা, মুখ্যমন্ত্রী সে বিষয়ে জানালেন কিছু শর্তাবলীর কথাও। এপিএল বিপিএল এর সব পরিবারের ছাত্রীরা করতে পারবেন আবেদন। বিধায়ক সংসদের মেয়েরা পাবেন না এই প্রকল্পের সুবিধা। উচ্চ মাধ্যমিক এবং ডিগ্রি স্তরে বিবাহিত ছাত্রীরাও পাবে না নিযুত ময়না। স্নাতকোত্তর স্তরে বিবাহিত ছাত্রীরাও পাবে আর্থিক সহায়তা। উচ্চ মাধ্যমিকে স্কুটি লাভ করা ছাত্রীরাও পাবে না এই প্রকল্পের সুবিধা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীরা পাবে না নিযুত ময়না। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, এই প্রকল্প বাস্তবায়নে এবছর প্রায় তিনশো কোটি টাকা খরচ করবে সরকার। নিযুত ময়না প্রকল্পে উপকৃত হবে রাজ্যের দশ লক্ষাধিক ছাত্রী। মুখ্যমন্ত্রীর মতে এই প্রকল্প বাস্তবায়িত হলে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রীদের নাম ভর্তির সংখ্যা অনেকটাই বেড়ে যাবে।
এই আঁচনিখনে জি আৰ গ্ৰছ এডমিশ্যন ৰেচিঅ'টো, এনৰলমেণ্ট ৰেচিঅ'টো বহুত বঢ়াই দিব। বিশেষকৈ কলেজত অহা যোৱাৰ পইচাৰ অসুবিধা হোৱাৰ কাৰণে বহুত দুখীয়া মানুহে নিজৰ ল'ৰা ছোৱালীক কলেজত, বিশেষকৈ ছোৱালীক কলেজত নপঠায়। গতিকে আজি এই আঁচনিখনে এই বছৰটোত আমি এটা ইণ্টাৰনেল যিটো হিচাপ কৰিছিলোঁ, এই বছৰটোত প্ৰায় দুই লাখ ল'ৰা ছোৱালীক সামৰি ল'ব।
লোকসভা নির্বাচনে প্রচারের সময় নিযুত ময়না প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ভোট মিটতেই এবার প্রতিশ্রুতি বাস্তবায়নের উদ্যোগ সরকারের। Bureau report, N K T V Bangla.